এই জঙ্গল ইউনিয়ন আমরা যাব। আমরা সার্বক্ষণিকভাবে জঙ্গলে আমাদের ওই যে এই সিংহ নামে আমাদের এক শান্ত সিংহ, আমরা শান্ত সিংহের সাথে অন্যান্য সবার সাথে যোগাযোগ করেছি। ওখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হচ্ছে, কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেব না। এবং যে করবে যদি আমাদের দলের হয় তাৎক্ষণিক বহিষ্কার, আর যদি আমাদের দলের না হয় তাকে আইনের আওতায় নিয়ে আসবো। এইটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। এবং রাজবাড়ী শহর সত্যিকার অর্থে একটা শান্তির শহর থাকবে এবং ভবিষ্যতেও থাকবে, অতীতেও ছিল, এখনো আছে। যে কটা ছোট্ট দুর্ঘটনা ঘটে গেছে, তারা কিছু সুযোগ সন্ধানী লোকজন এই দুর্ঘটনা ঘটিয়ে বিএনপির উপরে দোষ চাপানোর অপচেষ্টা করেছে মাত্র। আমরা কোনো ধরনের উচ্ছৃঙ্খলতায় যাই নাই। 5 তারিখই ওই জায়গায় সবাই ছিল, সাংবাদিকরা ছিলেন। আমরা ওই স্মৃতিসৌধে সবাইকে আমরা দোহাই দিয়ে বলেছি যে আপনারা কোনো উচ্ছৃঙ্খলার মধ্যে যাবেন না। যারা গিয়েছিল তারা স্বার্থ সংশ্লিষ্ট লোক, তারা ষড়যন্ত্রকারী, আপনারা তাদেরকে চেনেন, আপনারা কিন্তু তাদেরকে চেনেন। কাজেই আমাদের বিএনপির উপরে কোনো দোষ চাপালে কেউ বলতে পারবে না যে আমরা সদস্য সচিব, এই আহ্বায়ক, আমাদের পৌরসভার সভাপতি, পৌরসভার সেক্রেটারি, বা বিএনপির কোনো নেতা, বিএনপির কোনো নেতা কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজে যায় নাই এবং যাবে না। কাজেই যারা গিয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় আনতে চাই, আমরা কিন্তু আনতে চাই। কারণ সংখ্যালঘুরা কিন্তু আমাদের আমানত, সংখ্যালঘু হলেই আমানত। ভারতও কিন্তু ওই জায়গায় সংখ্যালঘুদের আমানত আছে, আমানতকারী আছে, তাই না? তো সেই জন্যে আমরা সেই আমানতের খেয়ানত কিছুতেই করতে পারি না, করতেও দেব না। তবে আপনাদের কাছে আরেকটা আহ্বান জানাই, যেখানে যে ঘটনা ঘটবে জলদি আমাদেরকে জানান, আমরা সঙ্গে সঙ্গে
ব্যবস্থা।